নমস্কার, আমি জ্যোতিষী শ্রী ভৃগু অনাদি। টিপসের অনুষ্ঠান। টিপস মানে পুরো ভাগ্য পরিবর্তন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু সাময়িক প্রবলেম থাকলে ঘরে বসে কী করবেন সেটার জন্য বোঝাচ্ছি। গ্রহ নিয়ে আজকে আলোচনা করব। যাদের জন্মকালীন বুধ খারাপ, বুধ খারাপ কোথায় সংক্ষেপে বুঝিয়ে যায়। বুধ যেমন কর্কটে খারাপ, শত্রুক্ষেত্রে সবই খারাপ। বুধ খারাপ হচ্ছে আমার মিনে, মানে মিনে মানে মাইনাস, খুব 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 খারাপ। বুধ ধনুতে খারাপ, ঠিক সেরকমভাবে বুধ চাঁদে খারাপ। চাঁদ মানে একটু আগেই বোঝালাম। বুধ ভালো কোথায়? বুধ নিজের স্বক্ষেত্র, কন্যা, এদিকে মিত্র সিংহ, এগুলো তো ভালো। তা খারাপ থাকলে আপনি কি করবেন? বুধ তো বুধবারটা ভালো করে মানবেন। তো বুধবার সবুজ কালারের পোশাক পরবেন। খুব বিশেষ কাজ না থাকলে বুধবার দিনটা বড় দায়িত্ব না নেওয়া ভালো। কোনো মেয়ের সম্বন্ধ হবে বা কারুর বাড়িতে যাচ্ছেন, সেই দিনটাকে বর্জন করুন। সবুজ রঙের পোশাক বেশি করে ব্যবহার করুন। আর বুধবার দিন কোনো বেগুন বেগুন কোনো রান্নার মধ্যে কোনো বেগুন খাবেন না, সেটা আপনার জন্যই কিন্তু ভালো হবে, স্বাস্থ্যের পক্ষে, ভাগ্যের জন্য আপনার জন্য ভালো। আর একটা জিনিস মাথায় রাখবেন, বুধবার যদি হয় যে খাদ্য মধ্যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, কচুর শাক, এইগুলো কিন্তু ভুল করেও খাবেন না, এটা মাথায় রাখবেন। বুধবার বুধ যাদের খারাপ। আমার বুকিং নাম্বার নিচেও দেওয়া আছে, টিভি চ্যানেলে চলে, ইউটিউব চ্যানেলে চলে, ফেসবুক পেজে চলে। ততক্ষণ বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।